মিঠিঝোরা শেষ পর্ব সত্যিই কি বন্ধ হয়ে যাচ্ছে? কিন্তু কেন এসব সম্পূর্ণ জানতে হলে ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকো। ইতিমধ্যেই রায় এবং অনির্বাণের মিল হয়ে গেছে। মিঠিঝোরা ধারাবাহিকের গল্প ভীষণই জমজমাট হচ্ছে। তার মধ্যেই আবার মিঠিঝোরা ধারাবাহিকটি যেই সময় সম্প্রচারিত হতো টিভিতে রাত সাড়ে নটায় সোম থেকে শুক্র, সেই টাইমেই আবার নতুন একটি সিরিয়াল দুর্গামণি ও বাঘমামা আসছে। আগামী তিনই মার্চ সোম থেকে শুক্র রাত সাড়ে নটার স্লটে দেখা যাবে। তাহলে মিঠিঝোরা ধারাবাহিকে কী হবে? মিঠিঝোরা ধারাবাহিকটি কি শেষ হয়ে যাবে? তেমনটা সম্ভাবনা ছিল, কারণ মিঠিঝোরা ধারাবাহিকের টিআরপি স্টার জলসার টিআরপির থেকে কম। কিন্তু না, শেষ হবে না, বরঞ্চ মিঠিঝোরা ধারাবাহিকটি রাত দশটা পনেরো স্লটে চলে যাবে, যেই সময় চলছে মালাবদল ধারাবাহিকটি। আর মালাবদল ধারাবাহিকটি শেষ হয়ে যাবে দোসরা মার্চ। তবে মিঠিঝোরা ধারাবাহিকটিও শেষ হওয়ার চান্স রয়েছে, কারণ এই সিরিয়ালের টিআরপি আজ পর্যন্ত বাড়তে পারছে না, টিআরপি স্লট লিড করতে পারছে না, সেই জন্য শেষ করা হতে পারে ভবিষ্যতে। তো মিঠিঝোরা ধারাবাহিকটি শেষ হয়ে গেলে কে কে মিস করবে তাও অবশ্যই কমেন্টসে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও আমাদের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।